সকলে একটি লোকমুখে কথা শুনতে পাই, এই সাতজনের মধ্যে একজনের গোশত খাওয়ার নিয়তে কুরবানি করে, তাহলে কারো কুরবানি সহি হবে না। এটি আমাদের একটি লোকমুখে প্রসিদ্ধ কথা। এই মাসআলাটির তিনটি দিক তালাশ করলে পাওয়া যায়। অনেকেই মনে করি যে সাত শরীকে কুরবানি দেওয়ার পর একজন যদি গোশত খাওয়ার নিয়তে কুরবানি দেয় তাহলে কুরবানি আদায় হবে না। এটা হচ্ছে তার ইখলাসের কারণে, রিয়ার কারণে, যে সে লোক দেখানোর উদ্দেশ্যে কুরবানি দিল তাই তার কুরবানি আদায় হবে না। আসলে বিষয়টি আদৌ এমন নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি প্রসিদ্ধ কথা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা কুরবানি নিয়ে সকলে একটি লোকমুখে কথা শুনতে পাই, সেটি হচ্ছে গরু, মহিষ অথবা উটের ক্ষেত্রে সাত শরীকে কুরবানি দেওয়া যায়, তথা সাতজনের পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়। এখন আমরা অনেকেই আজীবন শুনে আসতেছি এই সাতজনের মধ্যে যদি একজনের গোশত খাওয়ার নিয়তে কুরবানি করে তাহলে কারো কুরবানি সহি হবে না। এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এটি আমাদের একটি লোকমুখে প্রসিদ্ধ কথা। আমরা ফিকহি দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিয়ে আলোচনা করি ইনশাআল্লাহ তাআলা। এই মাসআলাটির তিনটি দিক তালাশ করলে পাওয়া যায়। এক, কোনো ব্যক্তি কুরবানি আদায় করার জন্য পশু ক্রয় করে অথবা কোনো পশুতে কুরবানির জন্য কেউ অংশ নিল, কিন্তু তার মনে এই নিয়ত রয়েছে কুরবানি আদায় করার পর সে গোশত ভক্ষণ করবে, যেমনটি প্রতিটি কুরবানি দাতার মনেই আমরা দেখতে পাই। দুই, এক ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়, তবে সে এই নিয়তে কুরবানির পশু ক্রয় করলো যে ঈদের দিন তো নিজের এবং নিজের পরিবারের জন্য গোশতের প্রয়োজন, তাহলে যদি আমরা বাজার থেকে গোশত কিনে খাই টাকা তো প্রয়োজন হচ্ছে, অতএব আমি বাজার থেকে গোশত না কিনে একটা নফল কুরবানি দেই, আমার কুরবানিও আদায় হয়ে গেল, গোশতও খাওয়া হলো, এই জন্য কেউ কুরবানি দিল। আরেকটি হচ্ছে নফল এবং ওয়াজিব কোনো ধরনের নিয়ত সে করলো না, অর্থাৎ কুরবানির নিয়ত করে নাই, শুধু গোশতের জন্য সে ভাগ রাখলো। কথার কথা, সাতজন ব্যক্তি কুরবানি দিচ্ছে, এর মধ্যে একজন নিয়ত করলো আমি কুরবানি দিব না, বরং এইখান থেকে গোশত নিয়ে গোশত খাবো, তার এখানে কুরবানি করার কোনো নিয়ত নেই। তাহলে আমরা তিনটা পাইলাম। এক নম্বর হচ্ছে কুরবানি দিয়েছে কুরবানির নিয়তে, কুরবানির নিয়তে পশুও কিনছে এবং তার উপর কুরবানি ওয়াজিব, তবে সে মনে মনে নিয়ত করলো আমি কুরবানি দেওয়ার পর গোশত ভক্ষণ করব। দুই নম্বর, তার উপর কুরবানি ওয়াজিব না, পরিবারদেরকে গোশত খাবারের প্রয়োজন, নিজেরও গোশত খাবার দরকার, এই জন্য সে বাজার থেকে টাকা দিয়ে গোশত না কিনে একটা অংশ নিয়ে নিল কুরবানিতে, যাতে কুরবানি আদায় হয়, কুরবানির সওয়াবও পায় এবং গোশত ভক্ষণ করতে পারে। তিন, কুরবানির কোনো নিয়ত করে নাই, বরং কুরবানির দিন সে কুরবানিতে অংশ নিয়েছে, এই জন্য সে গোশত খাবে, কুরবানির নিয়ত নয়। তিনটি দিক আমরা পাইলাম। এবার আসেন তিন প্রকারের আলোচনা।
প্রথমে আমাদেরকে জেনে রাখতে হবে, কুরবানির গোশত ভক্ষণ করা শুধু জায়েজই নয়, এটি একটি মুস্তাহাব আমল। এমনকি ঈদের দিন প্রথম খাদ্য কুরবানির গোশত হিসাবে আহার করার কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশ করা হয়েছে। শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাতাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান নাহার, মুসনাদে আহমদ 18489 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিন খুতবা দিলেন। ফাকালা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আউওয়ালা নুসুকিকুম হাযিহি আস-সালাহ, নিশ্চয়ই আজকে এমন একটা দিন, এই দিনে আমাদের প্রথম আমল হচ্ছে ঈদের নামাজ। ফাকামা ইলাইহি আবু বুরদা, অতঃপর আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ কানা ইয়াউমান নাশতাহি ফীহি লাহমা, নিশ্চয়ই আজকে তো আমরা এমন একটা দিনে আছি যেই দিনে আমরা গোশত ভক্ষণ করতে চাই। সুম্মা ইন্না আজ্জালনা ফাযাবাহনা, তাই আমরা কুরবানির গোশত খাওয়ার আগ্রহ করে নামাজের আগেই আমরা কুরবানিটি করে ফেলেছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফাআবদিলহা, এর পরিবর্তে তোমরা আরেকটি কুরবানি করো, তথা নামাজের আগে কুরবানি আদায় করলে কুরবানি আদায় হবে না। এই হাদিসটি বুখারী এবং মুসলিম সহ অন্যান্য কিতাবেও রয়েছে। বুখারী মুসলিমের মধ্যে শব্দ এসেছে, মুসলিম শরীফের 4946 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হাযা ইয়াউমুন ইউশতাহা ফীহিল লাহমু, এটা এমন একটা দিন যেই দিনে মানুষের গোশত খাওয়ার আগ্রহ থাকে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম সাহাবা একরামদের মনেও কুরবানির গোশত খাবারের প্রতি আগ্রহ ছিল। সুতরাং কুরবানির গোশত খাবারের প্রতি আগ্রহ থাকা এটি কোনো দোষণীয় নয়। এই জন্য ফকিহবিদ বলেন, খোলাসাতুল ফতোয়া 4 নম্বর খণ্ড 313 নম্বর পৃষ্ঠা এসেছে যে কুরবানি দাতার জন্য মুস্তাহাব হলো ঈদের দিন কুরবানির গোশত থেকে প্রথম আহার গ্রহণ করা। এখান থেকে আমরা প্রথম প্রকারের হুকুম পেয়ে গেলাম, যারা কুরবানি দিয়েছিল তাদের উপর কুরবানি ওয়াজিব ছিল এবং তারা এই নিয়তে আদায় করেছে আমরা কুরবানি দিলাম এবং মনে মনে নিয়ত রাখলো ঈদের দিন আমরা গোশত ভক্ষণ করব। দ্বিতীয় প্রকার, যার উপর কুরবানি ওয়াজিব ছিল না কিন্তু সে সওয়াবের উদ্দেশ্যে একটি পশু কিনলো অথবা পশুতে অংশ নিল, আর তার উদ্দেশ্য ছিল নিজের জন্য গোশত খাবারের প্রয়োজন, পরিবারের জন্য খাবারের প্রয়োজন, তাই কুরবানি দিয়ে ফেলি। তো এই নিয়তে তার কুরবানি আদায় হয়ে যাবে, কারণ কুরবানির গোশত খাওয়া তো এটি আল্লাহ তাআলার নির্দেশ। হ্যাঁ, কেউ কথা বলতে পারে যে সে কুরবানি দিল, তো কুরবানির ভিতরে গোশত খাবারের নিয়ত কইরা দিল, তার তো উদ্দেশ্য ছিল সে একমাত্র আল্লাহর জন্যই দেওয়া, গোশত তো সে অবশ্যই খাবে, তাহলে তার প্রশ্ন তো অবশ্যই ঠিক আছে, তবে এক্ষেত্রে তার সওয়াবের কম বেশ হতে পারে, তার মানে কিন্তু এই নয় তার কুরবানির কারণে অন্যদের কুরবানি বাতিল হয়ে যাবে। এবারে আসুন 3 নাম্বার, কুরবানির পশুতে এমন ব্যক্তি শরিক নিল, কথার কথা সাতজন শরিক, সাতজন শরিকের মধ্যে একজন শরিক নিল যিনি কুরবানি, আকিকা হজের কুরবানি অথবা হজের দম কোনো কিছুই সে আদায় করলো না, বরং স্রেফ গোশত খাবারের জন্যই সে ভাগ নিল, তাহলে তার এই উদ্দেশ্যটি কুরবত নয়, আল্লাহ তাআলার ইবাদত নয়, শুধু গোশতের জন্যই নির্ধারিত। এই ক্ষেত্রে ফিকহের কিতাবে বলা হয়েছে, যদি কেউ গোশতের জন্যই কুরবানি দেয়, এমন ব্যক্তির সাথে শরীকে কুরবানি দিলে কারো কুরবানি আদায় হবে না। কিতাবুল আসলের এবারটা আমরা লক্ষ্য করি সকলেই। কিতাবুল আসলের 5 নম্বর খণ্ড 406 নম্বর পৃষ্ঠা। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আর আইতা ইযা কানু সিত্তাতান ফাদাহু বিহা ওয়া মাআহুম রাজুলুন কাফিরুন ওয়া হুয়া সাবিউ হাল ইউজজিহিম যালিকা ক্বালা লা। যে আপনি কি মনে করেন একটি কুরবানিতে 6 জন শরিক রয়েছে আর সপ্তম শরিক সে হলো কাফের, তাহলে কি সকলের কুরবানি আদায় হবে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন না, কারো কুরবানি আদায় হবে না। এবার আসেন, অতঃপর তিনি বললেন, আর আইতা ইনকানা মাআহুম রাজুলুন মুসলিমুন লা ইউরিদু বিনাসিবিহিল উদহিয়া ওয়া ইন্নামা ইউরিদু বিহিল লাহমা হাল ইউজজিহিম ক্বালা লা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে ইমাম মুহাম্মদ প্রশ্ন করলেন যে আপনি কি মনে করেন কুরবানিতে একটি অংশ দ্বারা এক মুসলমান ব্যক্তি নিয়ত করেছে যে সে কুরবানির কোনো অংশ দিবে না, বরং গোশত খাবারের ইচ্ছায় সে এই অংশটি রেখেছে, এখন কি তার কুরবানি কবুল হবে? তার জন্য কি কুরবানি, সকলের জন্য কি কুরবানি জায়েজ হবে? তখন তিনি ইমাম আবু হানিফা বললেন না। তাহলে কিতাবুল আসরের বক্তব্যটা হচ্ছে লা ইউরিদু বিনাসিবিহিল উদহিয়া, যে সে তার অংশ দ্বারা কুরবানি উদ্দেশ্য নেয়নি, ওয়া ইন্নামা ইউরিদু বিহিল লাহমা, বরং সে গোশতের ইচ্ছা অংশটি নিয়েছে। তাহলে এখানে কুরবানির উদ্দেশ্যই আসলো না, বরং গোশতর জন্য যদি কেউ দেয় তাহলে সেক্ষেত্রে তার কারণে বাকি কারো কুরবানি আদায় হবে না। সহিহুল জামিউস সগীর ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন 483 হিজরিতে, তার কিতাবের 2 নম্বর খণ্ড 332 নম্বর পৃষ্ঠা, ওখানে উল্লেখ করেছেন ইযা কানা আহাদু শুরাকা নাসরানিয়ান আও রাজুলান আরাদা লাহমা বিনাসিবিহি, যদি কুরবানির শরীকদের মধ্যে একজন খ্রিস্টান হয় অথবা রজুলান মুসলমান এমন এক ব্যক্তি হয়, আরাদা লাহমা বিনাসিবিহি, যে তার অংশ দ্বারা গোশত খেতে চায়। এখানে বলে নাই গোশত খাওয়ার নিয়তে কুরবানি দেয়, বরং বলেছে গোশত খেতে চায়। ফাইন্নাহু লা ইয়াজুজু লিওয়াহিদিন মিনহুম, তাহলে তাদের কারোর জন্যই কুরবানি হবে না, কেননা এখানে কুরবতের নিয়ত নাই, তাদের কোনো সওয়াবের নিয়ত নাই। শুধু তাই নয়, বাদাই ও সানা ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহির লিখিত 4 নম্বর খণ্ডের 20 নম্বর পৃষ্ঠা এসেছে, তিনি বলেন যে ওয়ামিনহা আল্লাহ ইউশারিকাল মুদাহহি ফিমা ইয়াহতামিলু শিরকাতা মাল্লা ইউরিদুল কুরবাতা রাসান ফাইন শারাকা লাম ইয়াজুজ আনিল উযহিয়া। কুরবানি হওয়ার জন্য একটি শর্ত হলো বড় পশুতে এমন কাউকে শরিক করা যাবে না যে তার অংশ দ্বারা কোনো ধরনের কুরবত তথা ইবাদতের ইচ্ছা করেনি, এমন কাউকে শরিক করা হলে কারো কুরবানি সহি হবে না। তাহলে এখানে আমরা বুঝলাম যে এখানে গোশতের জন্য অংশ নেওয়ার ক্ষেত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি শুধু গোশত খাবারের জন্য কুরবানি দেয় তাহলে তার সাথে শরিক হয়ে কুরবানি দেওয়া জায়েজ হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমরা যাদেরকে শরিক বানাবো অবশ্যই আমরা দেখে নিব তাদের অধিকাংশ উপার্জনটা হালাল কিনা। যার অধিকাংশ উপার্জন হারাম তার সাথেও কুরবানি দেওয়া জায়েজ হবে না। এখানে আরেকটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, আমরা অনেকেই মনে করি যে সাত শরিকে কুরবানি দেওয়ার পর একজন যদি গোশত খাওয়ার নিয়তে কুরবানি দেয় তাহলে কুরবানি আদায় হবে না। এটা হচ্ছে তার ইখলাসের কারণে, রিয়ার কারণে, যে সে লোক দেখানোর উদ্দেশ্যে কুরবানি দিল তাই তার কুরবানি আদায় হবে না। আসলে বিষয়টি আদৌ এমন নয়। রিয়া এবং ইখলাস এটি তো অন্তরের বিষয়, আর অন্তরের বিষয় এটি আল্লাহ তাআলা ভালো জানেন। এখন কোনো ব্যক্তি রিয়া আর ইখলাসের ভিতরে পার্থক্য হচ্ছে, আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ কুরবানি দিল এটা হচ্ছে ইখলাস, আর লোক দেখানোর উদ্দেশ্যে রিয়া, তথা কেউ কুরবানি দিল আমি এত টাকা দিয়ে কুরবানি দেব, মানুষ আমাকে বলবে অমুকে এত টাকা দিয়ে কুরবানি দিছে, কুরবানির গোশত মানুষকে দেখাবো, হ্যাঁ আমি একটা নাম কামাবো এলাকায়, আমি এত বড় একজন নেতা, আমি যদি বড় গরুটা কুরবানি না দেই, আমি যদি এই গরুটা কুরবানি না দিই মানুষ কি বলবে, আমি যদি কুরবানি না দিই তাহলে কি বলবে, লোক লজ্জায় পড়ে কুরবানি দিলাম, আল্লাহকে দেখানোর জন্য না। সেটা হচ্ছে আমার অন্তরের নিয়ত। এই অন্তরের নিয়ত আল্লাহ তাআলা ভালো জানেন। এর কারণে সে কুরবানি দিলে তার এই কুরবানি আল্লাহর আদালতে কবুল হবে না, কোনো সওয়াব পাবে না, কিন্তু কুরবানি কিন্তু তার হয়ে যাবে, তবে কবুল হবে না, কুরবানির সওয়াব পাবে না। একটা হচ্ছে কবুল হওয়া, আর একটা হচ্ছে আদায় হওয়া। আদায় হয়ে যাবে কিন্তু তার কুরবানি কবুল হবে না। আর গোশত এই বিষয়টি আমরা বিস্তারিতভাবে জানার জন্য যদি আমরা কেউ দেখতে চাই, সেটা হচ্ছে বর্তমান বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এর সম্পাদিত মাসিক আল কাউসার 2023 সালের জুন মাসের উনি এই অধ্যায়টি আলোচনা করেছেন। আমরা সেখানে প্রশ্ন উত্তর পর্বে আমরা সেখানেও দেখে নিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বলার তৌফিক দান করুক। হাযা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।